আপনার মেয়ে জিন্সের প্যান্ট পরে রাস্তাঘাট বের হলো, আপনি বাধা দিলেন না। আপনার মেয়ে জিয়াগঞ্জ কলেজে গেল, আপনি বাধা দিলেন না। মানে আপনি বাপ নয় এ কথাই ঠিক, আপনি বাপ এখন পর্যন্ত হতে পারেননি এ কথাই ঠিক, আপনি স্বামী এখন পর্যন্ত হতে পারেননি। আপনি কা পুরুষের পরিচয় দিয়েন না। আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, আপনি কা পুরুষের পরিচয় দিবেন না। আপনার স্ত্রী নদীতে গোসল করবে কেন? আপনার মেয়ে নদীতে গোসল করবে কেন? আপনার মা নদীতে গোসল করবে কেন? আপনার মা যখন নদীতে গোসল করে তখন ওই নৌকা চালাও দেখে, যে লোকটা মাঝি সে লোকটাও দেখে, এ রাস্তায় যারা গাড়ি চালিয়ে যায় তারাও দেখে। তো আপনার মা ফিরি নাকি এখন? কে বাধা দিবে আপনার মাকে? আপনি জানেন না নদীতে উলঙ্গ হয়ে গোসল করে ইহুদির মেয়েরা, নদীতে উলঙ্গ হয়ে গোসল করে খ্রিস্টানের কন্যারা, রাস্তাতে পুকুরে গোসল করে হিন্দুদের মহিলারা। আপনার মা কি হিন্দুর বাচ্চা? আপনার মা কি খ্রিস্টানের মেয়ে? আপনার মা কি ইহুদির মেয়ে? আপনার মা ইসলামপুরের কোন এক মুসলমান পরিবারের মেয়ে, আপনার বোন মুসলমান পরিবারের কোন এক পরিবারের কন্যা। আপনার মা নদীতে গোসল করবে কেন? দুই, অররাজুলাতু মিনান নিসা, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। আপনারা দুইটা বিষয় দিয়েছিলেন, একটা বিষয় বলতে ভুলে গেছি, তার একটি ছিল পর্দা। একটু আপনারা তাকান, আর হাদিসটা পেশ করা মাত্র পর্দার কথাটা মনে এলো। আল্লাহ নবী বলছেন, দুই নম্বর শ্রেণীর মানুষ যারা জান্নাতে যাবে না তারা হলেন পুরুষের বেশধারী নারী, যারা পুরুষদের মতো চলাচল করে তারা জান্নাতে যাবে না। আব্দুল করিম ভাই, পুরুষের বেশধারী নারী কারা একটু বলে যাবেন? পুরুষের বেশধারী নারী হলো তারাই যারা পুরুষদের জুতা স্যান্ডেল পরে। পুরুষের বেশধারী নারী হলো তারাই যারা পুরুষদের মতো চুল কাটে। পুরুষের বেশধারী নারী হলো তারাই যারা পুরুষদের জিন্স প্যান্ট পরে। পুরুষের বেশধারী নারী হলো তারাই যারা পুরুষদের মতো গেঞ্জি জামা পরে রাস্তায় চলাচল করে, তারা জান্নাতে যাবে না। এখানে আমি আপনাকে বলতে চাচ্ছি একটা কথা, আপনার মেয়ে ওই জিয়াগঞ্জ কলেজে পড়াশোনা করে, তো আপনি বাড়িতে উপস্থিত, আপনার চোখের সামনে দিয়ে মেন গেট দিয়ে আপনার মেয়েটা একটা জিন্স প্যান্ট পরে, ঠোঁটে লিপস্টিক লাগিয়ে, চুলগুলোকে ছেড়ে দিয়ে, ভুরুকে সেভ করে, টু পরে টপ গেঞ্জি পরে আপনার চোখের সামনে দিয়ে ঢং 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 করতে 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 চলে গেল। আপনি দেখতে পেলেন, বাধা দিলেন না। আপনি বাপ না হিজড়া? হ্যাঁ, আপনি বাপ না কাপুরুষ? লজ্জা হয় না? বেটিকে কি জাতির জন্য ফ্রির জন্য সেই পয়সা দিয়েছেন নাকি? বেটিকে সারা পৃথিবীর মানুষ দেখবে তার জন্য সে দিয়ে দেখতে মানুষ করলেন, তার জন্য বেটিকে বড় করলেন, লজ্জা লাগে না? হায়া হয় না কেন? আপনার মেয়ে জিন্সের প্যান্ট পরে রাস্তাঘাট বের হলো, আপনি বাধা দিলেন না। আপনার মেয়ে জিয়াগঞ্জ কলেজে গেল, আপনি বাধা দিলেন না। মানে আপনি বাপ নয় এ কথাই ঠিক, আপনি বাপ এখন পর্যন্ত হতে পারেননি এ কথাই ঠিক, আপনি স্বামী এখন পর্যন্ত হতে পারেননি। যদি আপনি স্বামী হতে পারতেন তাহলে আপনার স্ত্রী আজকে এই নদীতে গোসল করতো না। আপনার স্ত্রী নদীতে গোসল করে, আমার স্ত্রী নয়। আপনাদের এই গ্রামের ইসলামপুরের কোন এক পুরুষের নারী, পুরুষের স্ত্রী নদীতে গোসল করে, আমার স্ত্রী নয়। আপনি কা পুরুষের পরিচয় দিয়েন না। আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, আপনি কা পুরুষের পরিচয় দিবেন না। আপনার স্ত্রী নদীতে গোসল করবে কেন? আপনার মেয়ে নদীতে গোসল করবে কেন? আপনার মা নদীতে গোসল করবে কেন? এই যুবক ভাই, আপনারা শুনুন, আপনার মা কি ইসলামপুরের মানুষের জন্য ফিরি না আপনার বাপের জন্য শুধু?
বুঝতে পারেননি কথা? আপনার মা কি ইসলামপুরের লোকের জন্য, সবার জন্য না আপনার বাপের জন্য শুধু? আমার বাপের জন্য শুধু। আমার বাপ মোহরানা আদায় করেছে পাঁচ হাজার টাকা, এখন আমার বাপ শুধু আমার মাকে দেখতে পারে, আমার চাচাতো ভাই খালাতো ভাই গ্রামের মানুষ ইসলামপুরের মানুষ দেখতে পারে না। তো আপনার মা যখন নদীতে গোসল করে তখন ওই নৌকা চালাও দেখে, যে লোকটা মাঝি সে লোকটাও দেখে, এ রাস্তায় যারা গাড়ি চালিয়ে যায় তারাও দেখে। তো আপনার মা ফিরি নাকি এখন? কথা বুঝতে পারেননি? আপনার মা যে নদীতে গোসল করছে গো, কে বাধা দিবে আপনার মাকে? আপনি জানেন না নদীতে উলঙ্গ হয়ে গোসল করে ইহুদির মেয়েরা, নদীতে উলঙ্গ হয়ে গোসল করে খ্রিস্টানের কন্যারা, রাস্তাতে পুকুরে গোসল করে হিন্দুদের মহিলারা। আপনার মা কি হিন্দুর বাচ্চা? আপনার মা কি খ্রিস্টানের মেয়ে? আপনার মা কি ইহুদির মেয়ে? আপনার মা ইসলামপুরের কোন এক মুসলমান পরিবারের মেয়ে, আপনার বোন মুসলমান পরিবারের কোন এক পরিবারের কন্যা, আপনার মা নদীতে গোসল করবে কেন? সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত মা বোন, আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, আপনি নদীতে গোসল করতে পারেন না, আপনি নদীতে গোসল করতে পারেন না, আপনি খোলামেলা টিউবওয়েল এমনিতে গোসল করতে যদি না পারেন তাহলে নদীতে উলঙ্গ হয়ে কিভাবে গোসল করতে পারেন? সম্মানিত ইসলামপুরের মানুষ, আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, আপনাকে আমি অপমান করতে আসিনি, আমি আপনার দিনই ভাই, আমি আপনার ছেলের মতো, আপনি আমার কথা খারাপ নিয়েন না। আপনাকে অনুরোধ করে যাচ্ছি, আল্লাহ তাআলা বললেন, আল্লাহ নবী বললেন, ইয়া মাশারা সাবাব মানিস্তাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ, হে যুবকের দল, যদি ক্ষমতা হয় তো বিবাহ করিও, আর যদি ক্ষমতা না হয় তো বিবাহ করিও না। কেন বিবাহ করলেন? ক্ষমতা মানে স্ত্রীকে পর্দার ভেতরে আড়াল করে রাখতে হবে, এটা হলো ক্ষমতা। ক্ষমতা মানে টিউবওয়েলটাকে ঘিরে দিতে হবে, এটা হলো ক্ষমতা। ক্ষমতা মানে বাথরুম পায়খানা বাড়িতে করে দিতে হবে, এটা হলো ক্ষমতা। না, এই শীত দাঁড়িতে যৌন ক্ষমতা থাকার নাম ক্ষমতা? হ্যাঁ, শীত দাঁড়িতে যৌন ক্ষমতা থাকার নাম ক্ষমতা? জি না। যৌন ক্ষমতা তো একটা পাগলেরও আছে, তাই না? যৌন ক্ষমতা একটা পাগলেরও আছে, তাহলে ও কি বিবাহ করবে এখন? ওর ক্ষমতা হয়নি, তা আপনি কেন বিবাহ করলেন? আপনার মা নদীতে গোসল করে আমার মা নয়, আপনার স্ত্রী নদীতে গোসল করে আমার স্ত্রী নয়, আপনার বোন আপনার বোন এই নদীতে গোসল করে আমার বোন নয়। অতএব আপনাকে অনুরোধ করে যাচ্ছি, পর্দা কাকে বলে? পর্দা মানে এর ভিতরে হিজড়া আছেন, আব্দুল করিম আছে, চিনতে পারবেন না, তার নাম পর্দা। কথা বুঝে যাচ্ছে কি? তাকান এদিকে, এদিকে দেখেন তো একটু, এটা হলো, দেখেন এর ভিতরে আব্দুল করিম আছে না হিজড়া আছে বুঝতে পারেন, তার নাম পর্দা। তা আপনার স্ত্রী এমন রাস্তায় চলাচল করে, ওর উঁচু নিচু সব বোঝা যায়, এটা কি কেমন পর্দা হলো? কেমন পর্দা হলো? সময় শেষ মুহূর্তে আমি লং করতে চাচ্ছি না, কিন্তু আপনাকে আরো একটি কথা বলতে চাচ্ছি যে পর্দা বিধান আপনাকে মেনে নিতে হবে।